আমরা এসেছি আজকে বগুড়া সারিয়াকান্দি উপজেলায় সুইচ শিমুলতলা সুইচ গেট। এই শিমুলতলা সুইচ গেটে কেন্দ্র করে অনেক মানুষ এখানে বেড়াতে এসেছে। এখানে শুধু দেখার জন্য যে বাঙালি নদীতে কীভাবে পানি পাস হচ্ছে এই সুইচ গেটের মাধ্যমে। এই এখানকার যমুনার পানি বৃদ্ধি হয়ে যাওয়ার কারণে সেই পানি এইখান দিয়ে পাস হয়ে যাচ্ছে, এখান থেকে বেরিয়ে হয়ে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে। নাহলে যমুনার পাড়ে যত মানুষ আছে, বাড়ি ঘরদোর আছে, তারা তাদের ঘর বাড়ি ডুবে গেছে। অনেক কষ্ট করে তারা সার্ভাইভ করছে, অনেক কষ্ট করে তারা জীবনযাপন করছে। কি সুন্দর একটা দৃশ্য মিস করলাম।
হ্যাঁ বাবা, ঘোরো ঘোরো, হয় নাই, এই পানি নাই এখানে।
উঠো না, স্যান্ডেল পর তুমি আসিনি।
এই নদীর নাম কি? এই নদীর নাম কি? এই নদীর নাম কি?
এটার নাম মেন কি আমি তো পারবে না।
আপনি এখানকার স্থানীয় না?
না।
দেখেন এখানকার এখানে প্রচুর পরিমাণে স্রোত, এই যে পা দিয়ে হাঁটছে না, প্রচুর পরিমাণে স্রোত, এবং স্রোতের পানিগুলো সব বাঙালি নদীতে চলে যাচ্ছে এই সুইচ গেটের মাধ্যমে। প্রচুর পরিমাণে দেখেন আমরা আমাদের পা পর্যন্ত ভিজে গেছে। এখানে শত শত মানুষ এসছে, শত শত হাজার হাজার মানুষ এসছে। এ দেখেন কি অবস্থা, এই দেখেন স্রোত দেখেন। এখানে পড়েন না, হ্যাঁ এখানে পড়লে সমস্যা। ওই সাইডে যাবো আমরা এখন। এই যে দেখেন প্রচুর পরিমাণে স্রোত এখানে। এটা একটা সুইচ গেট, এই সুইচ গেটে দিয়ে বাঙালি নদীতে পানি পার হচ্ছে, যমুনার পানি, প্রচুর পরিমাণে স্রোত।
প্রচুর পরিমাণে স্রোত প্রবাহিত হচ্ছে এখানে। এখানে একবার পড়ে গেলে আপনাকে এখানে একশো বার পাক মারবে। এখানে অনেক ব্লক সিস্টেম, এই ব্লকে আপনি আটকে গেলে বের হওয়া অনেক কমপ্লিকেটেড হবে। আর এখানকার স্রোত দেখছেন, প্রচুর পরিমাণে স্রোত। এই স্রোতে আপনি একবার পড়লে আপনাকে আপনার অবস্থা অনেক খারাপ হয়ে যাবে। আর এই পানিটা খুব মারাত্মকভাবে পাস হচ্ছে। এবার আমরা আর একটা সাইড থেকে এই সুইচ গেট দেখাবো আপনাদের। এই সাইডটা আরও সুন্দর, এই সাইডটা আরও সুন্দর, দেখুন কত সুন্দর এই সাইড। বন্যা পরিস্থিতি কারোর জীবনে কাল হয়ে আসে আর কারোর জীবনে আনন্দ হয়ে আসে। কথায় আছে কারোর পৌষ মাস কারোর সর্বনাশ। আমরা আসলে মানুষের সর্বনাশ দেখতে এসেছি। এখানে আসার পর আপনার কেমন হচ্ছে সেটা বলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগতেছে, যদিও পেটে অনেক ক্ষুধা, তারপরেও ক্ষুধাটা বোঝা যাচ্ছে না যে পানি দেখে এবং প্রকৃতির সাথে থাকতে পারে অনেক ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে।
যে আমরা আসলে চার দেওয়ালের মাঝে বেশি সময় কাটানো হয়, তো মাঝে মাঝে বাইরে বের হলে অনেক ভালো লাগে।
হুম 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 আসলে খুবই অকল্পনীয়, মানে এখানকার দৃশ্যগুলো খুব ভালো লাগলো।
ও কই আমার লোকটা কই গেল? আনন্দ কাক বলে দেখেন, মানুষ এখানে কি ধরনের স্বতঃস্ফূর্তভাবে আনন্দ করছে, খুবই ইন্টারেস্টিং, অনেক ভালো লাগলো। এটা সারিয়াকান্দি সুইচ গেট, বগুড়া সারিয়াকান্দি। এটা হচ্ছে প্রেম যমুনার ঘাট। এটা বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার প্রেম যমুনার ঘাট। না আমরা যাব না, আমরা যাব না, আমরা রিক্সায় যাব। তো এখান থেকে নৌকা পারাপার করে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। আর সারিয়াকান্দি আসতে হলে অবশ্যই আপনাকে বগুড়া শহর থেকে, আপনি বলে দেন কোথায় আসতে হবে।
বগুড়া শহর থেকে চালুপাড়া সিএনজি স্ট্যান্ড আছে, ওখান থেকে সিএনজি নিয়ে সারিয়াকান্দি আসতে হবে। সেখান থেকে আবার অটোতে প্রেম যমুনার ঘাটে আসতে হবে।
হুম, এই হচ্ছে ঘটনা। এভাবে আপনি চলে আসতে পারবেন।
এখানে তেমন কিছু নাই, এখানে এই নদী সৈকতটা ছাড়া কেমন কিছু নাই। এখানে অনেক মানুষ নৌকায় করে যাচ্ছে বিভিন্ন জায়গাতে। এখানে প্রচুর পরিমাণ নৌকা পাওয়া যাচ্ছে, কিন্তু নৌকার দাম কোনো ক্রমেই তিনশো টাকার নিচে যাচ্ছে না। সুতরাং আমরা নৌকাতে যেতে আগ্রহী না। এইটুক পথ নৌকাতে তিনশো টাকা দাম চাইলো, আপনার কাছে কেমন মনে হলো?
দুইশো টাকা হলে ভালো হয়, একশো টাকা বেশি চাই স্যার।
একশো টাকা বেশি চাইছে। যাক,
যাক, নৌকা ভ্রমণ একটু বেশি এক্সপেন্সিভ।
একটু বেশি এক্সপেন্সিভ। হ্যাঁ রাইট, it is, নৌকা ভ্রমণ একটু এক্সপেন্সিভ হবেই, কারণ আমরা দুইজন যাব তো, শুধুমাত্র আমাদের দুইজনকে নিয়ে যাবে, বাট অন্য কোনো প্যাসেঞ্জার নেবে না। একটা বড় নৌকা আমাদের পিছে বিশ মিনিট সময় ইনভেস্ট করবে, তাকে তো তিনশো টাকা দিতেই হবে। এটাই সেই প্রেম যমুনার ঘাট। এটা বিখ্যাত, সারা বাংলাদেশের যেরকম মানুষকে জিজ্ঞেস করলে এই প্রেম যমুনার ঘাট সম্বন্ধে বলতে পারবে। সারিয়াকান্দির প্রেম যমুনার ঘাট। এটা হচ্ছে এদিকে বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ, এখানকার মানুষ জীবন মানুষজনের জীবনযাপন খুবই কমপ্লিকেটেড, খুবই কষ্ট করে তারা সার্ভাইভ করছে। সেগুলো আপনাদের দেখাবো নৌকা ভ্রমণের মাধ্যমে। আমরা একটা নৌকা খোঁজার চেষ্টা করছি। কি দেখ কি দেখা যাচ্ছে?
দেখো মানুষের বাড়ি ঘর চলে গেছে।
সাইডে মানুষের বাড়ি ঘর তো পুরো ডুবে গেছে। এটা একটা বন্যা, এই যে মানুষের বাড়ি ঘরে পুরোপুরি পানি উঠে গেছে।
ও যারা ওই দিক দিয়ে ঢুকছে তারা এদিক দিয়ে বেরোবে, তাই না?
সামনে সামনে এটা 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 মনে হয় একটা পুরো গ্রাম না? এটা গ্রাম না একটা? এই যে এই জায়গায় কিন্তু পানি মানে খুব।
মামা টামা পরে যে কোনো একটা লিখ মামা।